আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
মগরা 13 নম্বর রেল ব্রিজে গ্যাসের গাড়ি উল্টে বন্ধ যান চলাচল। মগরা থানার অধীনে মগরা 13 নম্বর রেল ব্রিজের একটি গ্যাসের গাড়ি উল্টে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, মগরা থেকে সপ্তগ্রামের দিকে আসছিল একটি গ্যাস বোঝাই গাড়ি। সেই সময় হঠাৎ একটি ট্যাঙ্ক উল্টে যায়। উল্টে যাওয়ার ফলে গ্যাস বেড়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত হয় মগরা থানার পুলিশ ও পলবা থানার পুলিশ। উপস্থিত হন মগরা থানার ওসি দীপঙ্কর সরকার, বলাগড় থানার ওসি সানোয়ার উদ্দিন সহ বিদ্যুৎ দপ্তর ও ফায়ার ব্রিগেডের আধিকারিকরা। ব্রিজের দুই লেন দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। বন্ধ করে দেওয়া হয়েছে এলাকার সমস্ত দোকান, হোটেল সহ সমস্ত দোকান। গাড়ি চালক আহত হয়েছেন, তবে তাকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। মগরা থানার পক্ষ থেকে চলছে মাইকিং প্রচার। অবশেষে লড়াই ঘন্টার পর ট্রেনের সাহায্যে গাড়িকে তোলা হয়। পরে ওই এলাকায় প্রাইভেটের পক্ষ থেকে সমস্ত জায়গায় জল দিয়ে ধুয়ে দেওয়া হয়।
এলাকার সমস্ত স্থানীয়দের জানানো হচ্ছে যে আজকে এখানে আমাদের একটা গ্যাস লিক করেছে বড় গাড়ি। গ্যাস লিকের জন্য এখন এই অবস্থায় এখনো লিকেজ হচ্ছে। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা এখান থেকে যতটা দূরত্ব সম্ভব, যতটা দূরত্ব সম্ভব ওখানে থাকবেন। এই রাস্তা দিয়ে কেউ পারাপার হবেন না। মিনিমাম আপনি 300 থেকে 350 মিটার দূরত্বে থাকবেন। প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা কেউ ওই গ্যাসের গাড়ির সামনে যাবেন না বা ওই রাস্তা দিয়ে পারাপার হবেন না।
দোকান, দোকান, দোকান।
আর কোনো রকম কোনো দাহ্য জিনিস বা আগুন ব্যবহার করবেন না। কেউ বিড়ি খাবেন না ওখানে, বিড়ি, সিগারেট বা অন্য কোনো কারণে কোনো আগুন জ্বালাবেন না। মগরা থানার পক্ষ থেকে এলাকার সমস্ত বাসিন্দাদের জানানো হচ্ছে যে আপনারা গ্যাস গাড়ির সামনাসামনি যাবেন না, বিপদ হতে পারে। তাই আপনারা দূরত্ব বজায় রাখবেন এবং কোনো রকম কোনো আগুন জ্বালাবেন না, কোনো রকম কোনো বিড়ি মাচিস ব্যবহার করবেন না, ওখানে সামনাসামনি কোনো রকম দাহ্য বস্তু রাখবেন না। সকলকে অনুরোধ করা হচ্ছে, রাস্তা দিয়ে পারাপার হবেন না, দূরত্ব বজায় রাখুন।
ওই কি হলো হঠাৎ করে?
গাড়ি উপর থেকে যখন নামছিল না, গাড়ি ডাইনে বাঁয়ে, ডাইনে বাঁয়ে, নিচে নিচে কাঁপছিল। কাঁপতে কাঁপতে এসে হঠাৎ করে ওখানটায় উল্টে গেল। এবার তাকাতে তাকাতে দেখছি আবার গ্যাস বেরোতে আরম্ভ হয়ে গেছে। তারপরে ভেতরে ড্রাইভার ছিল, ভেতরে ড্রাইভার ঢুকে ভেতরে থেকে ড্রাইভার ফোন করছে, মালিককে হোক যাকে হোক ফোন করছে। তারপর সব লোক গেল, বলে তুই আগে নিজে জান বাঁচা, তুই আগে বেরো তাড়াতাড়ি। ওকে বার করে সব ওখান থেকে পালিয়ে গেল।
কোন দিক দিয়ে কোথায় যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা ওই দিক থেকে আসলো, এইদিকে হয়তো যাচ্ছিল ডানকুনির সাইডে।
গ্যাস ছিল গাড়িতে?
ডানকুনির সাইডে যাচ্ছিল।
গাড়িতে কি ছিল? গ্যাস ছিল?
গ্যাস আছে।
গ্যাস গেল।
এখন তো পুরো ব্রিজ বন্ধ, যাওয়া আসা বন্ধ।
হ্যাঁ, এখন আটকে দেওয়া হয়েছে যাতে কোনো ঘটনা না করে, দুর্ঘটনা না হয়।
দোকানপাটও সব দেখলাম বন্ধ।
হ্যাঁ, সব বন্ধ করানো হলো, সব বন্ধ করানো, গ্যাসও সব অফ করে দিয়ে করানো হলো, লাইন ফাইট সব সুইচ অফ করে দিয়ে করানো হলো। এখন ট্যাঙ্কি গাড়ি এসছে জলের, এরা এখন সব ব্যবস্থা নিচ্ছে।
কতক্ষণ আগে হয়েছে এটা?
1:30 লাগাতে হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মনোজ কুমার সাহা।